আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে একটি বিস্কুটের রেসিপি শেয়ার করব। এই বিস্কুটটা চাইলে কিন্তু একবার বানিয়ে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। বিস্কুটটি বানাতে কিন্তু অল্প সময় লাগে আর খেতেও কিন্তু অনেক মজার। চাইলে বিকেলের নাস্তায় চায়ের সাথে এই বিস্কুটটা খেতে পারেন। বাসায় কোনো মেহমান আসলে তাদেরকেও কিন্তু এই বিস্কুটটা খাওয়াতে পারেন। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে এই বিস্কুটটি বানিয়ে নিলাম। বিস্কুটটি বানানোর জন্য 1 কাপ থেকে একটু কম পরিমাণ নিয়ে নিলাম ময়দা, 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া, 1/3 কাপ সুজি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আমি এখানে চীনা বাদাম কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়েই বানাতে পারবেন। দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি, চিনিটা কিন্তু কম বেশি করে দেওয়া যাবে। হাফ চা চামচ লবণ। এখন এই সব উপকরণ ভালো মতো মিশিয়ে নিব। এই নাস্তাতে কিন্তু অবশ্যই চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ চালের গুঁড়া দিলে কিন্তু বিস্কুটটা খেতে বেশি ভালো লাগবে। আর আমি এখানে চীনা বাদামের উপরের যেই লাল খোসাটা ছিল সেই খোসাটা কিন্তু 5 মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখে এরপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, আর এই তেলের কারণেই কিন্তু বিস্কুটটা অনেক ক্রিস্পি হবে, তাই একটু সময় নিয়ে তেলটা ভালো মতো মিশিয়ে নেবেন। আর এই তেলটা মেশানো হয়েছে কিনা এটা বোঝার জন্য যখন দেখবেন হাত দিয়ে মুঠ করে ধরবেন তখন সম্পূর্ণ মিশ্রণটি দলা পেকে যাবে, তখন বুঝতে হবে তেলটা ভালো মতো মেশানো হয়েছে। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাই একবারে বেশি পানি দিব না, পানি লাগলে পরবর্তীতে আবার দিয়ে দিব। তো আমি কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি, আর এই ডোটা কিন্তু একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। বিস্কুট তৈরির জন্য কিন্তু এখন ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই ডোটা কিন্তু রেস্টে রাখতে হবে না, সরাসরি কিন্তু বিস্কুট তৈরি করা যাবে। এই ডোটা দিয়ে এখন একটা বড় সাইজের রুটি বেলে নিব। রুটি বেলার আগে আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে রুটি বেললে নিচে লেগে না যায়। এখন হাত দিয়ে চাপ দিয়ে একটু বড় করে নিচ্ছি। উপরে আমি আরও কিছুটা ময়দা দিয়ে দিলাম। এবার মোটা করে একটা রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু বেশি একটা পাতলা করে বেলতে যাবেন না, এই রুটিটা একটু মোটা করে বেলতে হবে। রুটিটা যখন বেলা হয়ে গেছে তখন আমি রুটির চারপাশ কেটে নিচ্ছি যাতে করে সব সাইডগুলো সমান হয়। যে অংশগুলো কেটে নিয়েছি এই অংশটা দিয়ে পরবর্তীতে আরও একটি রুটি বানিয়ে তারপরে আবার বিস্কুট তৈরি করে নিব। এই অংশটা এখন একটা সাইডে রেখে দিচ্ছি।
তো এখন আমি লম্বালম্বি করে আবার রুটিটা কেটে নিব। আড়াআড়িভাবেও কেটে নিতে হবে। আমি কিভাবে করে কেটে নিচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। ঠিক এভাবে করে কেটে নিতে হবে। সব রুটি কেটে নেওয়ার পরে একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এই বিস্কুটটা যে কোনো ডিজাইন করেই বানিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করে বানিয়ে নিলাম। আমি আপনাদেরকে একটা বিস্কুট দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম মোটা করেই কিন্তু বানিয়ে নিতে হবে। তবে এই বিস্কুটটা কিন্তু অবশ্যই একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নেবেন, এতে করে ভাজার সময় কিন্তু পারফেক্টভাবে ভাজতে পারবেন। তো সবগুলো বানানো হয়ে গেছে। ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু দ্রুত কালার চলে আসবে।
মিডিয়াম লো আছে এই বিস্কুটটা ভেজে নেবেন, তাহলে কিন্তু এই বিস্কুটের মধ্যে যে কাঁচা চীনা বাদামটা দিয়েছিলাম সেই চীনা বাদামটা কিন্তু ভালো মতো ভাজা হবে। আর এখানে আপনারা চাইলে কিন্তু ভাজা চীনা বাদামও ব্যবহার করতে পারবেন, তবে আমি আজকের বিস্কুটে কাঁচা চীনা বাদামই দিয়েছিলাম।
বিস্কুটগুলো কিন্তু এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো ঝরিয়ে নিলাম। সবগুলো বিস্কুট ভাজা হয়ে গেছে। এই বিস্কুটটা আমি একটা বক্সের মধ্যে রেখে দিব। আর বক্সের মধ্যে রেখে দিলে কিন্তু এই বিস্কুটটা প্রায় অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। আশা করছি ভিডিও ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।